চেয়ারম্যানের দ্বারা যাই দেখি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমার?
আর ওই তাহাই যে আমি ওই জানেন এই বাজেট রাস্তার
হ্যাঁ, কোন জায়গার রাস্তার বাজেটটা আইছে?
এই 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 যে এক ওই কুদ্দুসেক বাড়ি পিস করে যে রাস্তাটা গেছে, হ্যাঁ হ্যাঁ,
উদ্দেশ্য একেবারে পিছের ওই রাস্তাটা ওটা হয়েছে কি তোমার?
ওই ওই যে রাস্তাটা মানে আর নতুন ভাবে করা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর নতুন ভাবে করা লাগবে। এখন এই একটু এই সব দুই নাম্বার ইট দেন না, এই মনে করে পাটা দিলি ভাই।
এই এই এটাই।
হ্যাঁ হ্যাঁ, এখন এই টাকা হচ্ছে দুই কোটি।
হ্যাঁ, দুই কোটি টাকা বাজেট।
হয়, এই এই হইতে একটা লুই মাথা পর্যন্ত দুই কোটি।
কয় কিলোমিটার ওটা?
হ্যাঁ, দুইশো বাষট্টি কিলোমিটার।
কয় কিলোমিটার? ঠিক আছে, আর কি হয়েছে কও, কি কবা হিটা আগে কও, তুমি ঘুরাইও না তো ভাই, আমার সময় নাই।
এখন এই এখন আমের তো দীর্ঘদিন আমি আপনার কর্মী, ঠিক আছে?
হ্যাঁ, কি কাম হারবা?
এখন একটা কাম করবো, সব দুই নম্বর ইট দিম চেয়ারম্যান।
এ শালার শালা, তুই চেয়ারম্যান কও কি?
এই থামো থামো, হ্যাঁ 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 থামো
আয় সালাম সত্তর একটা চোবার দিই, একালে টাকা চোবার দিয়ে এই হয়ে দিলাম।
থামো, হ্যাঁ এই থামো থামো মে থামো, আমার লোক আমার লোক আর তো ভালো লোক, আমার লোক তুমি মারতে চাও।
হ্যাঁ, তাহলে চোবার দিয়ে হয়ে দিলাম, তুমি জানো, চোবার দিয়ে হয়ে দিলাম। চেয়ারম্যান সবাই আর হনেন ওই আমি যে দুই নম্বরে দিয়ে দিমু, ওই দুই নম্বরে দিমু, ঠিক আছে?
হুম, দুই নম্বরে একটা আসছে কাট দে।
হ্যাঁ আছে, ওই ওই আগবাড়ি আছে, ওই যে কি জানি কয় নাম, ওই মন্টুক বাড়ি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মন্টু মন্টু সাহেবের কথা বলা লাগবে।
মন্টু সাহেবের লাগে।
হয়
তাই তুমি মন্টু সাহেবের কথা কওয়া লাগবে, আমার আমি কথা কব, নাম্বার দিয়ে দিও।
জি, নাম্বার তো নাই চেয়ারম্যান সাহেব, আমি যাইয়া কথা কইয়া মনে আর ই কয় হাজার বাজেট করছেন?
ঠিক আছে, এইট পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার হইবে?
আরে তুমি দুই নম্বর দেবা, আর পঞ্চাশ হাজার টাকা না হয়
দুই নম্বর কেউই জানবে না চেয়ারম্যান সাহেব, আমার কিছু দিয়েন, আমার কিছু পয়সা করে দিয়ে।
কি দেবো তোমারে?
এ শালার শালার সামনে এই চেয়ারম্যানে খাইবে।
এই থামো, এই বেটা
এই ভাড়া, আমি চেয়ারম্যানের কর্মী,
এক তালে দিয়ে ফিরেই তোরে।
থামা,
আমি চেয়ারম্যানের কর্মী, আবার আমার লাগে মাফ করে দাও। হ্যাঁ আচ্ছা, আমার কিছু দিয়েন,
তোমার দেবে বাড়ার কল একটা আমি খাইতে না, তোমার দেবো আবার। হ্যাঁ
আমার কিছু দিয়েন চেয়ারম্যান।
এ শালার শালা হুদয় চেয়ারম্যানে খাইবে।
এই থামো,
দেখছেন চেয়ারম্যান সাহেব, ফেসোটা খালি বারবার খালি চেতে ওঠে, ফেসোটা ফেসোটা খালি চেতে
এই বেটা কি চুপ চুপ চুপ
চেয়ারম্যান দেবে না।
ওঠে, ফেসোটা খালি চেতে ওঠে।
চুপ চুপ বেটা চুপ চুপ, এই বেটা খারা খারা খারা
তোরে মনে কাই এখন এককালে পাড়ি মুড়ি খইরেই গেলাই।
একটা বাজিয়ে গেল।
খারা বেটা খারা।
আর ওই চেয়ারম্যান সাহেব ওই এখন আমার কিছু দিয়ে আমি এখন দুই নম্বরে আলাপ করে যাইতেছি।
তোমার আর তুমি দুই নম্বরে একটা একটা দুই নম্বর
দুই নম্বরে দুই কোটি টাকা বাজেট আইছে, মোরা খাইলাম দেড় কোটি, অর্ধেক খাইলাম।
দেড় কোটি টাকা খাই নেবো। আর ওই ইট দিয়ে লাস্ট পা তুমি বারোটার বেট লাস্ট, বারোটার পর রাত বারোটার বেট লাস্ট পা।
আচ্ছা, বারোটার পর লাস্ট মানে ওই ওই ওখানে ওই কার্তিকাদক বাড়ি কক লোক আছে, ও কথা লাসামর ওকে পাঁচ পাঁচশো টাকা দিয়ে কোমর লাস্ট দুই তিন ঘন্টার কাম, বোঝেন না?
হুম, ঠিক আছে।
ও কথা লাসামর পরিশোধ শুনছি আর আমি চাউলের খবর জানেন?
আর চালের খবর কি? চালের খবর কি?
আমি তো জানি না, ও শুনছি চাউল আইবে, আমি জানেন কয় বস্তা আইছে?
আইসে পাঁচশো বস্তা।
এখন হেই হইলে মোরা খাইলাম অর্ধেকের বেশি।
তুই খাবি কি খালি চেয়ারম্যানে
মোরা কি এ মোরা
ওই
খাইবে?
খামু আমি বেড়ায়, তুই খাবি কি চাল বেড়ায়?
আমনে খাইবেন, আমনে খাইবেন অর্ধেকের বেশি, মোরে কিছু দিয়েন চেয়ারম্যান সাহেব।
বেড়া তুই কথা কইবে তোরে যা দিমু।
আবার আবার মোর কিছু এইটা একটা
হ্যাঁ থাম, তোরে যা দিমু তুই খুশি হয়ে থাকবি বেড়া। তুই আমার লোক না বেড়া, তুই খাইছ বেড়া, আমি থাকতে তুই খাও।
আচ্ছা আচ্ছা, এখন ওই জেমে যায়, এখন ইডেলার দ্বার যাই, যাই দিয়ে ইডেলা কয় কি।
ওই যা যা।
আচ্ছা যাই। ফেসোটা তোরে মনে কয় একটা ফেসোটাই।
তোর বাড়ি
এই থামো থামো থামো, যাও।
আসসালামু আলাইকুম
আর আদিস।
ওয়ালাইকুম সালাম। কি কেমন আছেন?
মন্টু সাহেব, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
এখন ওই কত হয়েছে যে চেয়ারম্যানের হয়নি, ওই যে রাস্তাটা গেছে না কইলে এখন ওই রাস্তাটা হ্যাঁ ইট আইছে, ওই ইট এখন বাজেট আইছে, ইট নিতাম।
হুম হুম
হুম
এখন ইট এখন দুই নাম্বার ইট নেওয়া লাগবে, ঠিক আছে? এখন দুই নাম্বার ইট কি আমাদের আছে?
আয় আছে আছে লাগবে কয়শো?
পঞ্চাশ হাজার ইট লাগবে।
ও তামু তিন আমার হাজার দুই লাখ।
এখন আমি কয়টা চান? দুই লাখ টাকা দিলে মোরা খামুখি, আমি যদি সব খাওয়াই মোরা খামুখি।
আর তুমি তুমি খাবা কি? আমি খাবো তাই?
চেয়ারম্যানে খাইবে, আমনে খাইবেন, তা মোরা খামুখি। মোরা যাই যে নেতা পাচ্ছে নেতা, তা মোরা খামুখি কোন?
আপনি খাবেন? আমি আমি দুই দুই হাজার কমলাম মন।
কি চাল দি পরিশোধ দিয়েছে ম্যানেজার কইয়ে দশ বস্তা চাল পড়াই দিব না। আর কাল রাইতে আমি এই ইটের ব্যবস্থা করেন, টলি পাড়াই দিব চার পাঁচটা, আমি পঞ্চাশ হাজার ইট দিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, পঞ্চাশ দিয়ে মনে।
আর চাল বাবা
আর আর চেয়ারম্যানও সব না জানে আমরা দুজন বেশি খামো। চেয়ারম্যান পক দিচ্ছি চেয়ারম্যানের, আমরা দুজন বেশি খামো না।
চেয়ারম্যানের ঠগাই মোগাই খামু, চেয়ারম্যান তো চেয়ারম্যান, ওরে বেশি খামু, ওরে লাগলে পরিশোধে যাই বেশ।
হুম আমি আমি তো চেয়ারম্যান রাজনীতি করি না, তুমি তো চেয়ারম্যান রাজনীতি করো নাই, পক দিয়ে খাওয়াই।
হয় এখন ওই চাউল আমের দশ বস্তা পরিশোধ আমার নামে তিরিশ বস্তা আইছে, যে দশ বস্তা আমের দিমু, দশ বস্তা খাওয়া মন ওই আর পাবলিকের দিমু না।
হ্যাঁ আমার দশ বছর খাবি তুই, তুই আমার পঞ্চাশ বছর খাবি শালার পোশালা, তুই আমার দশ বছর খাবি?
আমি চেয়ারম্যান, এই আমি
শালার পোশালা, তুই কত কম হয় বই?
আমি কি চেয়ারম্যান? হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আমার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার দেওয়া তো।
আচ্ছা আমি দিমন চেয়ারম্যান লাগে আমি আলাপ করতেছি। এখন আমি এখন যামু, যাই চেয়ারম্যান লাগে আলাপ করি, তারপর সন্ধ্যায় নিতাম।